রাজ্যের প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করার জন্য প্রয়োজনীয় course diploma in elementary education, যা সংক্ষেপে ডিএলএড কোর্সে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। এই মর্মে গত বৃহস্পতিবার West Bengal Board of Primary Education বা পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, 2024-26 শিক্ষাবর্ষের জন্য এই কোর্সে পড়ুয়াদের ভর্তি নেওয়া হবে। কোর্সে ভর্তির জন্য অনলাইনেই সম্পন্ন হবে আবেদন প্রক্রিয়া। এই ডিএলএড কোর্সের মেয়াদ 2 বছর। পড়ুয়ারা National Council for Technical Education অর্থাৎ এনসিটিই স্বীকৃত এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ কর্তৃক অনুমোদিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সংশ্লিষ্ট কোর্সটি করতে পারবেন। আজকের আপডেটে ডিএলএড কোর্সে ভর্তির জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন প্রয়োজন, কারা শিক্ষাগত যোগ্যতায় ছাড় পাবেন, কি কি ডকুমেন্টস লাগবে ভর্তির জন্য, কত টাকা পেমেন্ট করতে হবে, কাদের জন্য কত পার্সেন্ট সিট রিজার্ভেশন থাকবে, আবেদনকারীদের বয়স সীমা কত থাকবে প্রভৃতি বিষয় নিয়ে আলোচনা করব।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশন বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
West Bengal Board of Primary Education থেকে প্রকাশিত নোটিশটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, যেটি 16/5/2024 তারিখে প্রকাশিত হয়েছে, যার নোটিশ নাম্বার হলো। বিজ্ঞপ্তির প্রথমেই বলা রয়েছে, 2024-26 শিক্ষাবর্ষে 2 বছরের নিয়মিত ডিএলএড কোর্সে ভর্তির আবেদন পদ্ধতি। ডিএলএড কোর্সে ভর্তির প্রাথমিক যোগ্যতা হলো একজন আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় 50% নাম্বার নিয়ে পাশ করতে হবে। তবে ST, SC, OBC A, OBC B, physical handicapped এবং এক্স সার্ভিসম্যান আবেদনকারীদের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মিনিমাম 45% নাম্বার নিয়ে পাশ করতে হবে। অর্থাৎ এই ক্যাটাগরির আবেদনকারীরা 5% ছাড় পাবেন। যে আবেদনকারীরা শিক্ষাগত যোগ্যতায় ছাড় পাবেন তাদেরকে অবশ্যই কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের নির্দিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক ইস্যু করা প্রয়োজনীয় শংসাপত্র দাখিল করতে হবে। 4 নম্বর শিক্ষাগত যোগ্যতায় বলা রয়েছে, একজন আবেদনকারী যদি বেঙ্গলি, হিন্দি, উর্দু, নেপালি, সাঁওতালি বা ইংরাজি মাধ্যমের ডিএলএডে ভর্তি হতে চান, তাহলে তাদের উচ্চ মাধ্যমিকের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, উর্দু, নেপালি বা সাঁওতালি থাকতে হবে। যেসব আবেদনকারীর এই 6টি ভাষা উচ্চ মাধ্যমিকে প্রথম ল্যাঙ্গুয়েজ হিসাবে নেই, তারা ডিএলএড কোর্সে ভর্তির জন্য আবেদন করতে পারবে না এবং এই সব আবেদনকারীদের দ্বিতীয় ল্যাঙ্গুয়েজ হিসাবে 100 নম্বরের ইংরাজি সাবজেক্ট থাকতে হবে উচ্চ মাধ্যমিকে। ডিএলএড কোর্সে ভর্তির জন্য নির্দিষ্ট নথিগুলি হল: 1. মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, 2. উচ্চ মাধ্যমিকের মার্কশিট, 3. আবেদনকারীর একটি ফটো, 4. আবেদনকারীর স্বাক্ষর, 5. আবেদনকারীর আধার কার্ড, 6. আবেদনকারী যদি ST, SC, OBC A, OBC B ক্যাটাগরিভুক্ত হন তাহলে নির্দিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক জারি করা শংসাপত্র, 7. আবেদনকারী যদি বিশেষভাবে সক্ষম হন তাহলে নির্দিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক জারি করা শংসাপত্র, 8. আবেদনকারী যদি এক্স সার্ভিসম্যান হন তাহলে তার পেনশন কার্ড বা সার্ভিস বুক, 9. আবেদনকারী যদি রামগড় ইউনিট অফ ঝাড়গ্রাম ডায়েটে ভর্তি হতে চান তাহলে অবশ্যই তাকে সেই অঞ্চলের বিডিও থেকে একটি সাঁওতালি মিডিয়ামের ডোমিসিয়াল সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। প্রতিটি আবেদনকারী অনলাইনে আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন সেই মোবাইল নাম্বারটি যেন হোয়াটসঅ্যাপ ফেসিলিটি যুক্ত থাকে এবং একটি নির্দিষ্ট ইমেল আইডি ব্যবহার করবেন, কেননা এই ইমেল বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিএলএড কলেজগুলি আবেদনকারীদের ফিল আপ করা ফর্ম ভেরিফাই এবং স্ক্রুটিনাইজ করার পরে একটি লিঙ্ক পাঠাবে, যে লিঙ্কে ক্লিক করে আবেদনকারীরা ওই নির্দিষ্ট ডিএলএড কলেজে অ্যাডমিশন নিতে পারবে। The West Bengal State Higher Educational Institution Reservation in Admission Act 2013 এবং the West Bengal State Higher Educational Institution Reservation in Admission Rules 2013 অনুসারে 4% সিট সংরক্ষণ থাকবে যারা উচ্চ মাধ্যমিকে ভোকেশনাল কোর্সে পড়াশোনা করেছে এবং 5টি সিট সংরক্ষণ থাকবে যারা প্রাইমারি স্কুলে এখন সার্ভিস করছেন। অন্যদিকে 10% সিট সংগ্রহ থাকবে ম্যানেজমেন্ট কোটা হিসাবে যেসব ডিএলএড কলেজগুলি self finance D.El.Ed college. D.El.Ed কলেজগুলিতে ভর্তির বয়সসীমাগুলি হল সাধারণ আবেদনকারীদের ক্ষেত্রে 35 বছর, এসটি এসসি আবেদনকারীদের ক্ষেত্রে 40 বছর, ওবিসি এ ওবিসি বি আবেদনকারীদের ক্ষেত্রে 38 বছর, বিশেষভাবে সক্ষম আবেদনকারীদের ক্ষেত্রে 45 বছর এবং এক্স সার্ভিসম্যান আবেদনকারীদের ক্ষেত্রে 55 বছর। পশ্চিমবঙ্গের ডিএলএড কলেজগুলিতে ভর্তির প্রক্রিয়াটি হল একজন আবেদনকারী প্রথমে wbbprimaryeducation.org এই লিঙ্ক ইউজ করে অনলাইনে ফর্ম ফিল আপ করবেন। তারপর আবেদনকারীদের ফিল আপ করা ফর্মটি নির্দিষ্ট ইনস্টিটিউটে অটোমেটিক যাবে। ডিএলএড কলেজগুলির হেড এই ফর্ম ভেরিফাই এবং স্ক্রুটিনাইজ করে বোর্ডের কাছে পাঠাবে। বোর্ড এই সব ফর্মগুলিকে ভ্যালিড বা ইনভ্যালিড হিসাবে চিহ্নিত করে একটি মেরিট লিস্ট তৈরি করবে। এই মেরিট লিস্ট প্রতিটি ডিএলএড কলেজে প্রেরণ করবে। এখন প্রতিটি ডিএলএড কলেজ সিরিয়াল ওয়াইজ আবেদনকারীদের হোয়াটসঅ্যাপে বা ইমেলে একটি লিঙ্ক পাঠাবে ডিএলএড কলেজে ভর্তির জন্য। এখন আবেদনকারীরা ওই লিঙ্কে ক্লিক করে পেমেন্ট করবে এবং ডিএলএড কলেজে ভর্তি হতে পারবে।
ডিএলএড কলেজে ভর্তির অ্যাপ্লিকেশান ফি হলো একজন সাধারণ আবেদনকারী বা এক্স সার্ভিসম্যান বা যারা উচ্চ মাধ্যমিকে ভোকেশনাল কোর্সে পড়াশোনা করে ডিএলএড কলেজে ভর্তি হতে চান তাদের ক্ষেত্রে আবেদন ফি হলো 1000 টাকা। অন্যদিকে ওবিসি এ, ওবিসি বি ক্যাটাগরির আবেদনকারীদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফি হলো 750 টাকা। এসটি, এসসি এবং বিশেষভাবে সক্ষম আবেদনকারীদের আবেদন ফি হলো 500 টাকা। ডিএলএড কোর্সে ভর্তির গুরুত্বপূর্ণ তারিখগুলি হলো, একজন আবেদনকারী অনলাইনে 17/5/2024 তারিখ থেকে 31/5/2024 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। অন্যদিকে ডিএলএড কলেজগুলি ফিল আপ করা ফর্ম ভেরিফিকেশান এবং স্ক্রুটিনাইজ করবেন 1/6/2024 তারিখ থেকে 9/6/2024 তারিখের মধ্যে। অন্যদিকে West Bengal Board of Primary Education বিভিন্ন ইনস্টিটিউটের ভেরিফিকেশান এবং স্ক্রুটিনাইজ করা ফর্মগুলি অ্যাপ্রুভড করবেন 10/6/2024 তারিখ থেকে 22/6/2024 তারিখের মধ্যে এবং এই তারিখের মধ্যেই একজন আবেদনকারী নির্দিষ্ট লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট ডিএলএড কলেজে ভর্তি হতে পারবেন এবং ডিএলএড কোর্সের ক্লাস শুরু হবে 8ই জুলাই থেকে। আশা করি ডিএলএড কোর্সে ভর্তির ব্যাপারে সম্পূর্ণ তথ্য দিয়ে আপনাদের সাহায্য করতে পারলাম।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।